কোথাও ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি বিশ্বে হজরত ঈসা আলাইহিস সালাম এর আগমনেরও আগে। সিরিয়ায় আন্তাকিয়া শহরতলিতে বাস করতেন একজন কাঠমিস্ত্রি। তার নাম হাবিব ইবনে ইসমাইল। ইসলামের ইতিহাসে তিনি হাবিব নাজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি হাবিব নামে পরিচিতি। আন্তাকিয়া ছিল ওই সময়ের এক জনপদ। আন্তাকিয়ার লোকজন ছিল পৌলিক। হাবিবও ছিলেন কুষ্ঠরোগী। রোগ মুক্তির আশায় তিনি নানা প্রতিমার উপাসনা করতেন। আল্লাহ ওই সম্প্রদায়কে সতর্ক করার বাসনা করলেন। প্রথমে তিনি তাদের কাছে দুজন আল্লাহর প্রেরিত বার্তাবাহী ব্যক্তিত্ব রাসূল পাঠালেন। দ্বীনের দাওয়াত দিতে তারা আন্তাকিয়া শহরে গেলেন। সেখানে তাদের দেখা হলো হাবিবের সঙ্গে। তারা তাকে মূর্তি পূজা ত্যাগ করতে এবং আল্লাহর ইবাদত করতে দাওয়াত দিলেন। হাবিব বললেন, আপনাদের দাবি যে সত্য তার কি প্রমাণ আছে? তারা বলল, আছে। হাবিব তার কুষ্ঠরোগের কথা উল্লেখ করলেন। আপনারা কি আমার এই ব্যাধি দূর করতে পারবেন? তারা বললেন, হ্যাঁ, আমরা আমাদের রবের কাছে দোয়া করব, তিনি তোমাকে রোগমুক্ত করবেন। হাবিব এ কথা শুনে অবাক হয়ে গেলেন। আমি সারাদিন দেবদেবীর প্রতিমা পূজা করলাম, কিন্তু কোনো উপকার পেলাম না, অথচ আপনাদের রব কিভাবে আমার কঠিন অবস্থা পাল্টাতে পারবে? রাসূলদের দোয়ায় আল্লাহ হাবিবকে সুস্থ করলেন, তার ঈমান দৃঢ় হলো। আল্লাহর এই দুই প্রতিনিধি আন্তকিয়াবাসীদের সঠিক পথে দাওয়াত দিতে থাকলেন। আন্তকিয়াবাসীদের সঠিক পথে দাওয়াত দিতে থাকলেন, কিন্তু তারা তাদের দুজনকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত দিল। তাদের শক্তি বাড়ানোর উদ্দেশ্য আল্লাহর আরেকজন রসুল পাঠালেন, কিন্তু তাদের উপদেশের জবাবে জনপদবাসীরা তাদের মিথ্যুক বলে অপবাদ দিতে থাকল। কোরআনে আছে, ওরা বলল, তোমরা তো আমাদেরই মতো মানুষ, করুণাময় আসলে কিছুই অবতীর্ণ করেননি, তোমরা কেবলই মিথ্যা বলছ। সূরা ইয়াসিন আয়াত 15। তাদের রূঢ় কথাবার্তা শুনে কষ্ট পেলেও প্রতিনিধিরা দ্বীনের দাওয়াত চালিয়ে গেলেন। তারা বললেন, আমাদের প্রতিপালকের শপথ, আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত হয়েছি, সুস্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব। সূরা ইয়াসিন আয়াত 16-17। তবু আন্তঃক্রিয়াবাসীরা তাদের কথা অমান্য করে চলল। তাদের অবাধ্যতার কারণে আল্লাহর আন্তঃক্রিয়া শহরে দুর্ভিক্ষ দিলেন। আল্লাহর সতর্কতা সংকেত তারা মোটেও বুঝতে পারলেন না, বরং রাসূলদের তারা বলল, তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি, যদি তোমরা বিরতি না হও তোমাদেরকে অবশ্যই আমরা পাথর মেরে হত্যা করব, নিদারুণ শাস্তি দেব।
সূরা ইয়াসিন আয়াত 18। এক সময় তারা রাসূলদের হত্যা করার কথা ভাবল। এ চক্রান্তের খবর শুনতেই হাবিব নাজ্জার তাদের কাছে ছুটে গেলেন। তার সম্প্রদায়ের লোকজনদের অনেক বোঝানোর চেষ্টা করলেন, অথচ তারা তার কথা মোটেও কান দিলেন না। কোরআনে আছে, তারা বলল, এ কি এজন্যই যে আমরা তোমাদেরকে উপদেশ দিচ্ছি? তোমাদের অমঙ্গল তোমরাই, আসলে তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। সূরা ইয়াসিন আয়াত 19। কোরআনে আরও আছে, শহরের এক প্রান্ত থেকে একজন ছুটে এসে বললেন, হে আমার সম্প্রদায়, রাসূলের অনুসরণ করো, অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না, আর যারা শপথ পেয়েছে, যিনি আমাকে সৃষ্টি করেছেন ও যার কাছে তোমরা ফিরে যাবে, আমি তার উপাসনা করব না কেন? আমি কি তার পরিবর্তে অন্য উপাস্য গ্রহণ করব? করুণাময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করতে চাইলেন, ওদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না, আর ওরা আমাকে উদ্ধার করতেও পারবে না। এমন করলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়ব। আমি তোমাদের প্রতিপালকের উপর বিশ্বাস রাখি, তাই তোমরা আমার কথা শোনো। সূরা ইয়াসিন আয়াত 20 থেকে 25। এলাকাবাসী হাবিবের কথা তো শুনলই না, উল্টো তার উপর চওড়া হয়ে পাথর ছুটতে ছুটতে তাকে হত্যা করে ফেললেন। আল কোরআনে আছে, শহীদ হওয়ার পরে তাকে বলা হলো, জান্নাতের প্রবেশ করো। সে বলে উঠল, হায় আমার সম্প্রদায় যদি জানতে পারত কি কারণে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন ও সম্মানিত করেছেন। সূরা ইয়াসিন আয়াত 26 থেকে 27। কোরআনে আরও আছে, আমি তার মৃত্যুর পর তার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ থেকে কোনো বাহিনী প্রেরণ করিনি, আর তার প্রয়োজনও ছিল না। কেবল এক মহাগর্জন হলো, ফলে ওরা নিষ্প্রাণ নিষিদ্ধ হয়ে গেল। আমার দাসেদের জন্য দুঃখ আছে। ওদের কাছে যখনই কোনো রসুল এসেছে তখনই ওরা তাকে ঠাট্টা বিদ্রুপ করেছে। ওরা কি লক্ষ্য করে না ওদের আগে কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করেছি, যারা আর ওদের মধ্যে ফিরে আসবে না, আর ওদের সকলকে তো আমার কাছেই একত্র করা হবে। ওদের জন্য একটি নিদর্শন মৃত ভিত্তি, যা আমি পুনর্জীবিত করি ও যা থেকে আমি শস্য উৎপাদন করি, যা ওরা খায়। তার মধ্যে আমি সৃষ্টি করি খেজুর ও আঙ্গুরের বাগান, বরং বয়ে দেই না, বয়ে দেই ঝর্ণা, যাতে ওরা এর ফলমূল খেতে পারে, যা ওদের হাতে সৃষ্টির নয়, তবু ওরা কৃতজ্ঞতা প্রকাশ করে না। পবিত্র মহান তিনি যিনি উদ্ভিদ, মানুষ এবং ওরা যাদের জানে না তাদের প্রত্যেককে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। সূরা ইয়াসিন আয়াত 28 থেকে 36।